নমস্কার, দুপুর আড়াইটে আমি অয়ন। প্রথমেই চলে যাব, গতকাল আমরা দেখিয়েছিলাম হাওড়ার কার্নিভাল বন্ধ করে দিতে বাধ্য হয়েছিলেন মুখ্য প্রশাসক হাওড়া পুরসভার সুজয় চক্রবর্তী। কেন? বিধায়ক ঘনিষ্ঠদের সঙ্গে হাওড়া পুরসভার ধুন্ধুমার বেআইনি পার্কিং নিয়ে। আর আজকে কড়া মুখ্যমন্ত্রী বার্তা দিলেন হাওড়ার কার্নিভাল নিয়ে, কড়া মুখ্যমন্ত্রী, এবং আজ থেকেই কার্নিভাল চালুর নির্দেশ দিলেন। কয়েকজনের জন্য কার্নিভাল বন্ধ হবে না জানিয়ে দিলেন। পুর প্রশাসক ও বিধায়ক দ্বন্দ্বে বন্ধ হয়ে গিয়েছিল কার্নিভাল, কড়া বার্তা দিলেন। আজ দুপুর থেকেই আবার শুরু হতে চলেছে হাওড়ায় কার্নিভাল। কি বললেন দেখুন।
কার্নিভেল হবে, আমি পুলিশকে সকালে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। কার্নিভেল কমিটি বন্ধ করেছিল কালকে আটটার সময়, ওটা বন্ধ করার কোনো কারণ ছিল না। যদি কোনো রকম কোনো কেউ কাউকে কোনো কথা বলে সেটা নিয়ে কার্নিভেল তো বন্ধ করার ব্যাপার নেই, সেটা আইনত প্রশাসনকে জানাতে পারতো। এবং দুপক্ষই আমি বলবো যে আইনত যা যা অ্যাকশন নেওয়ার পুলিশ নেবে, দুজনকে অলরেডি ডিটেন করেছে। কার্নিভেল আজ থেকে আবার ফুল প্লেসে চালু হবে এবং পুরো প্রশাসককেও আমি বলবো যে নিজের মতো কাজ করতে এবং আইনত কাজ করতে, কোনো অসুবিধা নেই। কেউ কোনো বাধা সৃষ্টি করলে আইন আইনের পথে চলবে।
ওখানে দলবল নিয়ে কালকে
না, এটা ঠিক নয়। কার্নিভেল কমিটিকে আমি বলবো যে আজকে থেকে কার্নিভেল এক্ষুনি থেকে চালু করবে।
এই নির্দেশ দিতে হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেন, কালকে কি হয়েছিল একবার আপনাদেরকে মনে করিয়ে দিই। দেবাশিসের কাছ থেকে জানবো। দেবাশিস,
দেখো, অবশ্যই যেখানে অভিযোগ উঠছিল এই পুরসভার যে কার্নিভাল বা এই কার্নিভাল নিয়ে কিন্তু ব্যাপক একটা দুর্নীতির অভিযোগ তুলছিল, অর্থাৎ বিধায়ক আবার একটা গন্ডগোল ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি। দেখো, সেখানে অরূপ বিশ্বাস এসছেন, manoj tiwari এসছেন, সেখানে পুর প্রশাসক তারা যখন এখানে আসে সেখানে কিন্তু ফের বিক্ষোভ শুরু হয় এবং ইতিমধ্যেই manoj tiwari সেখানে রয়েছেন, অরূপ বিশ্বাস রয়েছেন। বারবার করে অরূপ বিশ্বাসকে ঘিরে ধরে manoj তিওয়ারির যে অনুগামীরা তারা কিন্তু বিক্ষোভ দেখাতে মূলত অভিযোগকে দিতে চেয়ারম্যানকে পর্যন্ত ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে, চেয়ারম্যানকে হাত দিয়ে হাত দিয়ে ধাক্কা মেরে সরিয়ে দেওয়া হচ্ছে। ফলে এই ছবি এই ছবি একেবারে মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনে চেয়ারম্যানকে, মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনে চেয়ারম্যানকে হাতাহাতিতে জড়িয়ে পড়লেন, পুরো প্রশাসককে ধাক্কা মারাচ্ছে manoj tiwari অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ। অর্থাৎ যে গন্ডগোল থামানোর চেষ্টা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই গন্ডগোল কিন্তু আর থামার নয়। একেবারে অরূপ বিশ্বাস আসার পরেই যখন এই যে মন্ত্রী অর্থাৎ অরূপ বিশ্বাসকে যখন মন্ত্রী অভ্যর্থনা জানাতে যায় সেই সময় পুরো প্রশাসককে রীতিমতো ধাক্কা মেরে সরিয়ে দেয়। একেবারে অনভিপ্রেত যে ঘটনা সেই ঘটনা কিন্তু দেখা গেল কার্নিভাল। মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করার পর মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করার পরেও তারপরেও কিন্তু সেই গন্ডগোল থামলো না। আমরা আমরা অরূপদা অরূপদা এরকম একটা ঘটনা বারবার মুখ্যমন্ত্রী যেখানে বলছে সমস্যা মেটাবে, আপনার সামনে সেই ঘটনা আরো একবার দেখতেই পাচ্ছি সেই ছবি ইতিমধ্যে কিন্তু রীতিমতো হাতাহাতি পরিস্থিতি পরিণত হলো, যেখানে যেখানে manoj tiwari বারবার করে তাদের অনুগামীদের এখানে থামতে বলছিল, কিন্তু সে থামতে ময়দানে ইতিমধ্যে এই গন্ডগোল এই গন্ডগোল না থামাতে ইতিমধ্যেই কিন্তু Aroop Biswas তিনি মাঠে নেমেছেন। যারা এখানে গন্ডগোল করছিলেন তাদের সুজয়দা কি হলো, কেন হঠাৎ করে আপনার গায়ে হাত? কোনো কথা উনি বলবেন না, উনি চাইছেন মন্ত্রী আছেন, মন্ত্রী মন্ত্রী কিন্তু বলছে বহিরাগত হতে। যারা মন্ত্রী যারা রয়েছেন তারা যারা গেস্ট রয়েছেন, গেস্ট বাদ দিয়ে কাউকে ভিতরে ঢুকতে দিতে চাইছেন না। Aroop Biswas তিনি কিন্তু কড়া বার্তা দিলেন আরও একবার, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তার পরেও সেই গন্ডগোল অয়নদা থামলো না। যেখানে অরূপ বিশ্বাসের সামনে তাকে অর্থাৎ পুরো প্রশাসক তাকে কিন্তু রীতিমতো ধাক্কা দেওয়া হলো। একেবারে manoj tiwari manoj tiwari মন্ত্রী রয়েছে, তারা চাইছে একটা সমন্বয় তৈরি করে সেখানে সমস্যা মেটানোর। ইতিমধ্যে বাইরে দেখো সেখানে কিন্তু যথেষ্ট বিক্ষোভ দেখা যাচ্ছে, বিক্ষোভ হচ্ছে যে সেখানে বাইরে ইতিমধ্যেই মনোজ Aroop Biswas Aroop Biswas সেখানে রয়েছেন। বারবার করে বারবার করে অরূপ বিশ্বাসের নেতৃত্বে চাইছে যে কেন পুরো প্রশাসককে বাইরে, একদম যারা বাইরে আছেন তাদেরকে রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছেন Aroop Biswas. তার কারণ গেস্ট যারা আছে তারা ইতিমধ্যে কিন্তু দেখো manoj tiwariর সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়ে গেল প্রশাসকের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি এই ছবি, এই ছবি কিন্তু এই ছবি এই যা একদম এই ছবি কিন্তু মানে নেওয়া যায় না। একজন মন্ত্রীর সামনে একজন মন্ত্রীর সামনে মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেও কিন্তু তা থামলো না। যা পরিষ্কার একেবারে সবার সামনে মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনে সেখানে দুই দল কিন্তু রীতিমতো বলা যেতে পারে খণ্ডে যুদ্ধে যোগ দিল। ইতিমধ্যেই একটি ঘর রয়েছে, সেই ঘরে তিন মন্ত্রী অর্থাৎ দুই মন্ত্রী মন্ত্রী manoj tiwari এবং এবং পুরো প্রশাসককে নিয়ে বিশেষ বৈঠকে যে
manoj tiwari কেন সুজয় চক্রবর্তীর সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ছেন বারবার?
প্রশ্নটা উঠছে সেখানে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্যার সমাধান করতে চেয়েছিল, কেন হঠাৎ করে manoj tiwariকে বলা হয়েছিল এখানে এসে Aroop Biswas নিজে ডেকেছেন, নিজে এখানে এসেছেন সমস্যা মেটানোর জন্য।
আর এই বিক্ষোভকারীরা তারা কারা, তারা কোথায়, তারা তাদের কি বক্তব্য, তারা আবার কেন এই রকম ভাবে অনুষ্ঠানটাকে শেষ করে দিতে চাইছেন?
দেখো অবশ্যই দেখো এই অবশ্যই দেখো ইতিমধ্যেই কিন্তু এই গন্ডগোল সেটা মেটাতেই কিন্তু জেলা শাসক তিনি এসছেন, পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী তিনি এলেন এই বৈঠকে। আর যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা কিন্তু দু দলেরই লোক, অর্থাৎ manoj tiwariর ঘনিষ্ঠ যারা, তারা কিন্তু এই কার্নিভাল শুরু হওয়ার আগে থেকেই এই মঞ্চের সামনে এসে বসেছিলেন।
তাদের কি বক্তব্য, তাদের কি বক্তব্য?
এবং অবশ্যই কিছুক্ষণ আগে আমরা দেখলাম পুরো তাদের তাদের বক্তব্য যে
যেখানে বিক্ষোভকারীরা আছে সেখানে কোথায়? তুমি তুমি যাও সেখানে, বিক্ষোভকারীদের কাছে যাও।
আমরা বিক্ষোভকারীদের কথা শোনাতে চাই।
অবশ্যই আমি নিশ্চয়ই কথা বলবো, আমি চেষ্টা করব কথা বলতে। কেন সুজয় সুজয় আমরা আমরা কথা বলবো কেন সুজয় কেন সুজয় বাবুর বিরুদ্ধে এত ক্ষোভ প্রকাশ করলেন তারা, আমরা সেই বিষয়ে অবশ্যই সুজয় চক্রবর্তীকে নিয়ে যে অভিযোগ, সেই অভিযোগের কথা আমরা বলবো।
সুজয় চক্রবর্তীকে নিয়ে তাদের এত ক্ষোভ কেন?
আমরা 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 যারা ছিলেন এখানে, আপনি আমরা কথা বলতে চেষ্টা করব। কি অভিযোগ সুজয় চক্রবর্তীর বিরুদ্ধে, কি অভিযোগ ছিল আপনাদের? আপনাদের কি অভিযোগ ছিল সুজয় চক্রবর্তীর বিরুদ্ধে এই কার্নিভালের বিষয়ে?
মনোজদাকে জিজ্ঞেস করুন।
মনোজ দা তো বললো আপনারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, সবাই বিক্ষোভ দেখালো, সেখানে এই বিক্ষোভের জায়গাটা আসছে কেন? মানে কেন কি এতটা ক্ষোভ, কোথায় কোন অন্যায়টা হচ্ছিল এখানে, সেটা আপনাদের তরফ থেকে কি অভিযোগ?
অন্যায় পার্ক কার্নিভাল নিয়ে কোনো ডিস্টারবেন্স কেউ কিছু করেনি। কালকে আমরা অন্তত পাঁচ থেকে সাতজন মন্ত্রী সাহেবের সঙ্গে এইখানে এসে বেআইনি পার্কিং, যারা মদ্যপ অবস্থায় কিছু ছেলে এখানে বেআইনি পার্কিং তুলছে, ওরা দুদিন আগে পঁচিশে ডিসেম্বর রাত্রিবেলা আমাদের তেতাল্লিশের সভানেত্রী কি নাম দিদি রূপশ্রী,
আজকে আজকে এই মাত্র এই মাত্র কেন এই পরিস্থিতি হতে গেল? আপনারা কি চাইছিলেন মন্ত্রীর
মুখ্যমন্ত্রী বলার পরেও
এইমাত্র মন্ত্রী সাহেবকে এখানে ধাক্কা দেওয়া হলো।
কাছে?
সেই জন্য আমাদের যারা মন্ত্রী সাহেবের যারা আমাদের দলের ছেলেরা, আমাদের ওয়ার্ডের সভাপতি যুব মনোজ তিওয়ারিকে ধাক্কা ধাক্কা কারা দিল তো আমি আমি তো পেছনে ছিলাম, আমি তো সেটা দেখতে পারিনি।
মনোজ তিওয়ারিকে ধাক্কা দেওয়া হয়, কারা ধাক্কা দিল? অবশ্যই তুমি অয়নদা বুঝতেই পারছো, মনোজ তিওয়ারিকে ধাক্কা দেওয়ার অভিযোগ উঠছে, সেটা কিন্তু অবশ্যই সুজয় চক্রবর্তীর অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ উঠছে। ঠিক পাল্টা সুজয় সুজয় চক্রবর্তীর যে অনুগামীরা, তারা মনোজ তিওয়ারিকে ধাক্কা মারে, সুজয় চক্রবর্তীকে ধাক্কা মারা হয়।
তারা কোথায়? সুজয় চক্রবর্তীর অনুগামীরা আছেন নাকি ওখানে আবার?
মনোজ তিওয়ারির যে অনুগামীরা তারা ইতিমধ্যেই এই যে দ্বন্দ্ব যা মুখ্যমন্ত্রী অবশ্যই দেখো ইতিমধ্যেই অবশ্যই আছে, তারা আমরা কথা বলার চেষ্টা করব। ইতিমধ্যে পুলিশ কমিশনার দেখো সামনে দাঁড়িয়ে, এখানে কিন্তু মহিলারা বিক্ষোভ দেখাচ্ছেন। মূলত আমরা দেখতে পাচ্ছি যেখানে সুজয় চক্রবর্তী, আমরা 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 চেষ্টা করব কথা বলার জন্য, কারণ সুজয় চক্রবর্তীর বহু লোক যারা এখানে ছিলেন তাদের সঙ্গে আমি এখানে দেখো এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। কি অভিযোগ, কেন কেন তারা কেন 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 একেবারে তুমি দেখেছো রীতিমতো দুই দলের সমর্থকদের মধ্যে কিন্তু একটা গন্ডগোল, সেই গন্ডগোল থামাতে কিন্তু পুলিশ কমিশনার ইতিমধ্যে প্রবীণ ত্রিপাঠী প্রবীণ ত্রিপাঠী দেখো অবশ্যই তারা বলছে একে অপরের মধ্যে।
না, একটু শোনাও, একটু শোনাও কি বলার চেষ্টা করছেন তারা।
ইতিমধ্যে দেখো একদম সুজয় চক্রবর্তীর যে ঘনিষ্ঠ তাকে মারধর করা হচ্ছে কার্নিভালের মধ্যে। সুজয় চক্রবর্তী হাওড়া পুরসভার স্টাফ, তাকেও কিন্তু ইতিমধ্যে মারধর করা হচ্ছে এবং বারবার অভিযোগ উঠছে এইসব লোকেরাই কিন্তু এই গন্ডগোল পাকাচ্ছিল। আমাদের সামনে দেখো পুলিশ কমিশনার তিনি সেখানে রয়েছেন। কি অভিযোগ আপনাদের, কি অভিযোগ,
সুজয় চক্রবর্তীকে manoj tiwari সমানে ঠেলাঠেলি করে মারার চেষ্টা করছে।
কি কারণে? আপনার কি মনে হয় না মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিল তারপরেও কেন হলো না?
দাদা, আমরা শিবপুরে পার্টি করতে পারছি না, মনোজ তিওয়ারির গুন্ডা বাহিনী সব সময় আমাদের মেয়েদের হ্যারাস করছে, আমরা পার্টি করতে পারছি না।
একেবারে বুঝতে পারছো একেবারে রাজনৈতিক কার্নিভাল, সেখানেই মনোজ তিওয়ারির বিরুদ্ধে অভিযোগ, আর সেই অভিযোগ পুরসভার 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 যে মুখ্য প্রশাসক তাকে মার খেতে হচ্ছে, manoj tiwari মন্ত্রী তাকে ধাক্কা খেতে হচ্ছে, এবং ইতিমধ্যে পুলিশ প্রশাসন, বিরাট পুলিশ প্রশাসন তার সামনেও কিন্তু সেই একই রকম গন্ডগোল চলছে। আমরা চেষ্টা করছি আমরা পুলিশ কমিশনার এসছেন, তিনি সমস্যা মেটাবেন বলে আশ্বাস দিচ্ছেন, একেবারেই সব সমস্যা মেটাবে। তার কারণ পুলিশ কমিশনারের দাবি খুব দ্রুত এই সমস্যা মিটবে আর কার্নিভাল শুরু হবে। ইতিমধ্যেই দেখো দু দলের মধ্যে একটা বচসা তা কিন্তু লেগেই রয়েছে, ফলে পুলিশ প্রশাসন চাইছে সবাইকে, দেখো এখানে স্লোগান চলছে, আমি স্লোগান
একটা এমএলএর গায়ে, এমপির গায়ে কি করে হাত দেয়? আমরা ছাড়বো না।
একেবারে মন্ত্রীর গায়ে কেন হাত দেওয়া হয়েছে এই অভিযোগ করা হয়, পাল্টা অভিযোগ অবশ্যই পুরো প্রশাসকের গায়ে হাত দেওয়া হয়েছে, কিন্তু কেন? যেখানে অরূপ বিশ্বাসকে দায়িত্ব দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী একটা নির্দিষ্ট নির্দেশ দেওয়া হয়েছিল, তারপরেও কেন সেই নির্দেশ অমান্য করা হলো? কেন সবাই মিলেমিশে একসঙ্গে সমন্বয় তৈরি করে এই কার্নিভাল চালু করা যায় হলো না? সকালেই ও বলা হয়েছিল দুটোর পরে কার্নিভাল চালু হবে, তবে এখনো পর্যন্ত সেই কার্নিভাল চালু করতে পারেনি।
আরো একবার দেবাশিস, এই মহিলারা যারা manoj tiwari ঘনিষ্ঠ, যারা manoj tiwari অনুগামী, তারা কি বলছেন, কি তাদের অভিযোগটা কি?
শুধুমাত্র যারা মন্ত্রী নিরাপত্তা রক্ষী আছেন।
সুজয় চক্রবর্তীর বিরুদ্ধে কি অভিযোগ একটু দেখাও, একটু শোনাও।
অবশ্যই আমি কথা বলবো, আপনাদের অভিযোগ কি? কেন এত বিক্ষোভ, কেন এত সমস্যা?
কেন? আমরা আমরা তিন দিন ধরে হচ্ছে তো, তিন দিন ধরে হচ্ছে।
আপনারা আপনাদের কি অভিযোগ? আমরা আমরা দেখো এখানে রীতিমতো আমি বলবো, অর্থাৎ কাউ কাউকে বলতে দেবে না, নিজের কথা নিজের কথা চাপিয়ে দেওয়ার চেষ্টা।
না, একজন একজন করে একজন করে তুমি সামলে একজন করে বলাও।
আপনারা বলুন, আপনাদের কি অভিযোগ? আপনাদের
আমাদের অভিযোগ আজকে কালকে যেটা হয়েছে তার জন্য এখানে তো একটা আজকে মিটিং ডাকা হয়েছে, তাহলে মন্ত্রীর গায়ে কমিশনারের লোক কি করে ধাক্কা মারে?
একেবারে পুলিশের সামনে মন্ত্রীর গায়ে হাত পড়লো কেন এই দাবি করছেন, এবং সেখানে পুরো প্রশাসক থাকা সমস্ত।
আজকের ঘটনা তো বটে, কিন্তু সুজয় চক্রবর্তীর বিরুদ্ধে কি অভিযোগ?
ইতিমধ্যে দেখো পুলিশ করে এই প্রশাসক মন্ডলী একবারে দেখো এখানে পুলিশ প্রশাসন কিন্তু রীতিমতো রীতিমতো যারা বাইরে যোগ দিচ্ছেন তাদেরকে বার করার চেষ্টা চালাচ্ছে। তার কারণ এখানে কিন্তু বারবার অভিযোগ উঠছে দুই দলের যে লোক তারা কিন্তু সেখানে জড়ো হচ্ছে। কেন জড়ো হবে? যেখানে মন্ত্রীদের আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে ঘর, সেই ঘরে মন্ত্রীরা তারা বৈঠক করছেন, বাইরে অনুগামীরা, বাইরে যারা নেতৃত্বে রয়েছেন, তৃণমূলের জেলা সভা ব্লক সভাপতি রয়েছেন শিবপুরের, তিনি সেখানে বাইরে দাঁড়িয়ে রয়েছেন, তারা বাইরে দাঁড়িয়ে রয়েছেন, পুরো প্রশাসক একাধিক পুরো প্রশাসক দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু বাইরে কিছু লোক
একটা কার্নিভাল ঘিরে একটা কার্নিভাল ঘিরে ব্যাপক উত্তেজনা গতকাল রাতে, আজকেও মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও পুলিশকে পর্যন্ত মারা হলো, পুলিশকে পর্যন্ত, পুলিশের গায়ে পর্যন্ত হাত তোলা হলো, পুলিশের গায়ে পর্যন্ত হাত তোলা হলো।
তুলে গন্ডগোল করছে। তারা কিন্তু বিক্ষোভ দেখাতে মূলত অভিযোগকে দিতে চেয়ারম্যানকে পর্যন্ত ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে। চেয়ারম্যান সুজয় চক্রবর্তী হাওড়া পুরসভার তাকেও কিন্তু মৃত্যুবস্থায় মারধর করা হচ্ছে এবং বারবার অভিযোগ উঠছে
দেখুন সেই ছবি, সুজয় চক্রবর্তীর অনুগামী আর manoj tiwari অনুগামী, এই দুজনে, এই অনুগামীদের ভিড়ে, এই অনুগামীদের বিবাদে আবার উত্তপ্ত এই কার্নিভাল, Howrah carnival.
Sujoy Chakraborty Howrah পুরসভার স্টাফ, তাকেও কিন্তু মৃত্যুবস্থায় মারধর করা হচ্ছে এবং বারবার অভিযোগ উঠছে এই সব লোকেরাই কিন্তু এই গন্ডগোল পাকাচ্ছিল।
কার্নিভাল নিয়ে এইরকম উত্তেজনা সাম্প্রতিক সময়ে দেখা যায়নি। অরূপ বিশ্বাস এসেছেন মন্ত্রী, তিনি এসেছেন পরিস্থিতি সামাল দিতে। আরে
<laughs>
সুজয় চক্রবর্তীকে ধাক্কা, অন্যদিকে manoj তিওয়ারিকেও ধাক্কার অভিযোগ।
সুজয় চক্রবর্তী হাওড়া পুরসভার স্টাফ, তাকেও কিন্তু মৃত্যুপথে মারধর করা হচ্ছে এবং বারবার অভিযোগ উঠছে এই সব লোকেরাই কিন্তু এই গন্ডগোল পাকাচ্ছিল।
আর সুজয় চক্রবর্তী পুর প্রশাসক, মুখ্য পুর প্রশাসক, তার অনুগামী আর manoj tiwari।
তারা যখন এখানে আসে সেখানে কিন্তু ফের বিক্ষোভ শুরু হয়।
আরে আমরা এই মুহূর্তে রয়েছি কার্নিভালে, হাওড়ার কার্নিভালে তুমুল উত্তেজনা। মুখ্যমন্ত্রী নির্দেশ দিলেন ডুমুরজলা থেকে, তারপরে Aroop Biswas গেলেন মিটিং করতে, সঙ্গে গেলেন manoj tiwari, Sujoy Chakraborty. তারপরে সুজয় চক্রবর্তীকে ধাক্কা এবং manoj তিওয়ারিকে ধাক্কার অভিযোগ, পুলিশকে পুলিশের গায়ে হাতও উঠল। Aroop Biswas এর সামনেই হাতাহাতি দুই বিক্ষোভের দুই বিক্ষোভকারীদের মধ্যে। এর নিশানা সুজয় চক্রবর্তীর দিকে, অন্যদিকের নিশানা manoj তিওয়ারির দিকে। manoj তিওয়ারির জন্য নাকি পার্টি করতে পারছেন না তৃণমূল কংগ্রেস কর্মীরা বলছেন। এই রকম উত্তপ্ত পরিস্থিতি। অ্যাম্বিয়েন্স থাকলে অ্যাম্বিয়েন্সটা প্লিজ পিসিআর।
অবশ্যই দেখা, আমি তোমাকে এই মুহূর্তে দেখাবো ফের নতুন করে বাইরের দিকে, অর্থাৎ যে বাইরের অংশ, সেই বাইরের অংশে কিন্তু বহু মানুষ, বহু সমর্থক, অর্থাৎ দু দলেরই সমর্থক তারা কিন্তু জড়িত, মানে যোগ দিচ্ছেন এখানে একেবারে। সেখানে দাঁড়িয়ে অভিযোগটা কিন্তু অবশ্যই অভিযোগ পাল্টা অভিযোগ সেখানে রয়েছেই। পুলিশ কমিশনার থেকে শুরু করে একাধিক পুলিশ আধিকারিক এবং বিশাল পুলিশ ফোর্স সেখানে নামানো হয়েছে।
এবার তুমি দেবাশিস, এবার দুপক্ষের যদি বক্তব্য নিতে পারো, দুপক্ষেরই বক্তব্য নিতে পারো, অনেকটা তো এখন ঠান্ডা পরিস্থিতি, দুপক্ষের বক্তব্য চাইছি।
সেই নামে দেখো, অবশ্যই দুপক্ষ তারা কিন্তু বারবার করে পুলিশ প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে তাদের সঙ্গে নতুন করে কথা বলতে আমাদের দিচ্ছে না, তার কারণে এই কথাবার্তা কথা বলতে গেলেই সেখানেই কিন্তু ফের নতুন করে বচসা তৈরি হচ্ছে।
আচ্ছা,
যেহেতু বারবার করে বলছি এটা একটা পুরসভার কার্নিভাল, সেখানে বাইরের লোক খুব কমই রয়েছেন, যারা রয়েছেন তারা কিন্তু হাওড়া পুরসভার কর্মী, অরন্দা হাওড়া পুরসভার কর্মীরাই এখানে রয়েছে। আর যারা অন্যদিকে manoj তিওয়ারির ঘনিষ্ঠ তারা কিন্তু অ্যাজ এ দর্শক বলতে পারি, তারা এই এই কার্নিভালে যোগ দিয়েছিলেন দর্শক হিসাবে। ফলে এই যে বিবাদ, তাই বিবাদ কিন্তু একেবারে একে অপরের দিকে আঙুল তোলা, সেখানে নতুন করে আবার গন্ডগোল শুরুর জায়গায় যাচ্ছে।
একেবারে দেবাশিস দেখতে পাচ্ছি বিবাদ। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও মুখ্যমন্ত্রী কি বলেছিলেন অনেকক্ষণ আগে দেখিয়েছিলাম, আবার দেখাবো। ডুমুরজলা স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী কি নির্দেশ দিলেন দেখুন।
কার্নিভেল হবে, আমি পুলিশকে সকালে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। কার্নিভেল কমিটি বন্ধ করেছিল কালকে আটটার সময়, ওটা বন্ধ করার কোনো কারণ ছিল না। যদি কোনো রকম কোনো কেউ কাউকে কোনো কথা বলে সেটা নিয়ে কার্নিভেল তো বন্ধ করার ব্যাপার নেই, সেটা আইনত প্রশাসনকে জানাতে পারতো। এবং দুপক্ষই আমি বলবো যে আইনত যা যা অ্যাকশন নেওয়ার পুলিশ নেবে, দুজনকে অলরেডি ডিটেন করেছে। কার্নিভেল আজ থেকে আবার ফুল প্লেসে চালু হবে। এবং পুরো প্রশাসককেও আমি বলবো যে নিজের মতো কাজ করতে এবং আইনত কাজ করতে, কোনো অসুবিধা নেই। কেউ কোনো বাধা সৃষ্টি করলে আইন আইনের পথে চলবে।
ওখানে দলবল নিয়ে কালকে।
না, এটা ঠিক নয়। কার্নিভ্যাল কমিটিকে আমি বলবো যে আজকে থেকে কার্নিভ্যাল এক্ষুনি থেকে চালু করবে।
মুখ্যমন্ত্রী নির্দেশ দেওয়ার পরেও তারপরে আমরা যখন জাস্ট দেবাশিসের আমরা লাইভ নিচ্ছিলাম যে কি অবস্থা কার্নিভালের, সেই সময় সরাসরি দেখছিলাম শুরু হয়ে গেল গন্ডগোল। Aroop Biswas, মন্ত্রী অরূপ বিশ্বাসকে পাঠানো হয়েছে, সুজয় চক্রবর্তী মুখ্য পুর প্রশাসক, তাকে ধাক্কা মারার অভিযোগ, ধাক্কা মারা অভিযোগ manoj tiwari অনুগামীদের বিরুদ্ধে। আবার manoj tiwariকে ধাক্কা মারার অভিযোগ সুজয় চক্রবর্তীর, তিনি মুখ্য পুর প্রশাসক, তার অনুগামীদের বিরুদ্ধে। ধাক্কা ধাক্কিতে পরিস্থিতি একেবারে উত্তপ্ত হয়ে উঠল। এখন চলছে বৈঠক, কিন্তু একটা ব্যাপক উত্তেজনা, একটা কার্নিভাল ঘিরে এরকম অবস্থা হলো কেন দেবাশিস? সূত্রপাতটা ঠিক কোথায়? কালকে আমরা রাত্রিবেলা দেখেছিলাম এই রকম মারামারির ছবি, তারপরে সুজয় চক্রবর্তী বন্ধ করে দিয়েছিলেন কার্নিভাল।
অবশ্যই দেখো কেন হলো,
সূত্রপাত কি?
একেবারে দেখো ইতিমধ্যে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, যতই গন্ডগোল হোক কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সেখানে কিন্তু কার্নিভাল হবে, সেই অ্যানাউন্সমেন্ট হচ্ছে। আমি তোমাকে পরবর্তী প্রশ্নের উত্তর দিচ্ছি, তার আগে আমি সেই অ্যানাউন্সমেন্ট তোমাকে একটু শোনাতে চাইছি। অবশ্যই সেই কার্নিভাল শুরু হবে, তবে কার্নিভাল হওয়ার আগে ইতিমধ্যেই দেখো বৈঠক শুরু হয়েছে। একেবারে সুজয় চক্রবর্তী রয়েছেন প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান, পাশাপাশি রয়েছেন মন্ত্রী Aroop Biswas, ইতিমধ্যে জেলার যুব তৃণমূলের সভাপতি তিনি সেখানে এসে পৌঁছেছেন, এডিএম রয়েছেন, ডিএম রয়েছেন, ভিতরে পুলিশ কমিশনার রয়েছেন। তারা চাইছে একদম বৈঠক করে মানে আলোচনায় সমন্বয় তৈরি করে ফের এই পরিস্থিতি সামাল দিতে। তবে এই পরিস্থিতি যাতে সামাল দেওয়া যায় তার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি পদক্ষেপ হস্তক্ষেপ করেছিলেন, সকালেই বার্তা দিয়ে গেছিলেন, কিন্তু সেই বার্তার পরে মনে হয়েছিল যে একই মঞ্চে মন্ত্রী manoj tiwari, মন্ত্রী Aroop Biswas এবং সুজয় চক্রবর্তী একসঙ্গে মঞ্চে থেকে ফের নতুন আঙ্গিকে।
একটু সূত্রপাতটা সংক্ষেপে জানবো, তারপরে আবার আমরা অন্য খবরে যাব। দেবাশিস, যেটা বলছিলাম, সূত্রপাতটা কি?
আরেকবার যদি অয়নদা বলো,
সূত্রপাত, এই গন্ডগোলের সূত্রপাতটা ঠিক কি? গতকাল থেকে তো গন্ডগোল দেখছি।
দেখো সূত্রপাতটা হচ্ছে, অবশ্যই এই সূত্রপাত হচ্ছে কিন্তু এই পার্কিং নিয়ে, যেখানে এই মেলা বা কার্নিভাল হওয়ার পরেই রাস্তার যে ধার অর্থাৎ ড্রেনেজ ক্যানেল রোড, সেখানে পার্কিং জোন তৈরি করা হয়েছিল, বহু মানুষ আসছিল, সেই কারণে পার্কিং জোনের দায়িত্ব দেওয়া হয়েছিল হাওড়া পুরসভার পার্কিং জোনের দায়িত্ব থাকা একজন একজন একটা কোম্পানিকে।
হ্যাঁ,
সেখানেই মূলত অভিযোগ ওঠে যে এই পার্কিং কোম্পানি তারা বেআইনিভাবে কোনো কাগজপত্র ছাড়াই টাকা তুলছেন। তবে অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে কাগজপত্র তারা দেখাতে পারেনি, ফলে এই অভিযোগটাই তুলেছিলেন মন্ত্রী মন্ত্রী manoj tiwari কেন রাস্তায় দাঁড়িয়ে সাধারণ মানুষের থেকে টাকা নেওয়া হবে, সেই অভিযোগ। এবং সেই অভিযোগের ভিত্তিতেই কালকে যখন কথাবার্তা বলতে আসেন সেখানেই কিন্তু manoj tiwariর অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ। হাওড়া পুরসভার যে কর্মী মূলত এই মেলার দায়িত্বে রয়েছেন, পার্কিংয়ের দেখাশোনা করছিলেন, এই সৌরভ দত্ত, তাকে মারধর করা হয়।
ওকে,
অবশ্যই তার জন্য তো পুলিশ প্রশাসন ছিল, পুলিশ প্রশাসন কিন্তু অবশ্যই স্টেপ নিয়েছে।
manoj tiwari কি বলছেন দেখাবো।
মুখ্যমন্ত্রী আপসেট হবে, নিশ্চয়ই আপসেট হবে। পুরো স্টোরিটা যখন মুখ্যমন্ত্রী জানতে পারবে তখন আরও আপসেট হবে। কিন্তু এইখানে তো বিষয়টা পুরো জানতে হবে না, এবার কার উপরে আপসেট আছে সেটা দেখার বিষয়।
পার্কিং এর যে টাকা তোলা হচ্ছিল এটা কি সম্পূর্ণ বেআইনি ভাবে?
না না, এটা তো অবভিয়াসলি। তোমাদের কাছে কি কোনো অ্যালটমেন্ট লেটার দিয়েছে এইচএমসি? দেয়নি তো।
বেআইনিভাবে পার্কিং থেকে টাকা তোলা হচ্ছে, সেই অভিযোগ manoj tiwariর। manoj tiwariর অনুগামীদের সঙ্গে তাই সুজয় চক্রবর্তী মুখ্য পুর প্রশাসক, তার এই গন্ডগোল যা গতকাল রাতেও মারামারির পর্যায়ে গিয়েছিল, আজকেও মারামারির পর্যায়ে গেল। আর পুলিশের সামনেই মারামারি দেখুন, একেবারে পুলিশের সামনে। তারপরে পুলিশ কমিশনার আসতে বাধ্য হলেন পরিস্থিতি সামাল দিতে, কারণ পুলিশের সামনে মানে তখন মন্ত্রী আছেন, manoj tiwari আছেন, এমনকি Aroop Biswas পর্যন্ত ছিলেন।